আজকে ভিডিওতে চর্চা হবে যে বিহারে কিন্তু এস আই আর কে কেন্দ্র করে কিন্তু গোটা ভারতবর্ষের রাজনীতি যখন উত্তাল, সেই পরিস্থিতিতে মহামান্য সুপ্রিম কোর্ট গতকাল বিহারের সমাজসেবী যোগেন্দ্র যাদবের একটি মামলা শুনানি করতে গিয়ে সরাসরি তিনি অভিযোগ করেন যে জীবিত মানুষকে মৃত বলে তাদের ভোটের থেকে তার নাম কেটে দেওয়া হচ্ছে। এরকম একটা বিরাট অভিযোগ করেন বিহারের সেই সমাজসেবী। সেই পরিস্থিতিতে মহামান্য সুপ্রিম কোর্ট সরাসরি একটি বিষয় পর্যবেক্ষণ করে জানিয়ে দেয় যে সুপ্রিম কোর্ট নজর রাখছে। দর্শক, একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে এই যে এই যে একটা প্রক্রিয়া চলছে বিহারে, যে প্রায় ছাপ্পান্ন লক্ষ মানুষের নাম বাদ, কারো দু জায়গায় নাম, কারো তিন জায়গায় নাম, কারো হাউস নাম্বার নেই, কারো আবার দেখা যাচ্ছে যে এক বা একাধিক বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে এবং কেউ জীবিত রয়েছে তারাও ভোটার লিস্টে নাম বাদ যাচ্ছে। একটার পর একটা, একটার পর একটা কিন্তু শুনানি চলতেই আছে। সেই পরিস্থিতিতে গতকালের যে শুনানি, সেই শুনানিতে কিন্তু পরিষ্কার কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে যদি এই এস আই আর এ কোনো গোলযোগ থাকে তাহলে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট এই প্রক্রিয়াটাকে কিন্তু বাতিল করতে পারে। অনেকেই বলছেন যে না, নির্বাচন কমিশন তো আপনার একটি স্বশাসিত সাংবিধানিক সংস্থা, কিন্তু মাথায় রাখতে হবে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয়, সর্বোচ্চ আদালত হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করছে যে না, এস আই আর নির্বাচন কমিশনের এখতিয়ারের মধ্যে পড়ে, তারা তাদের মতন করে কাজ করার স্বাধীনতা রয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করবে না। তাই বলে এটা নয়, যোগেন্দ্র যাদব দাবি করেছিলেন মহামান্য সুপ্রিম কোর্টের সামনে, একটি বিষয় তিনি দাবি করেছেন যে না, বিষয়বস্তু টোটালি আলাদা, যেখানে ছাপ্পান্ন লক্ষ নতুন ভোটারকে সংযোজন সংযোজন করতে পারতেন মহামান্য নির্বাচন কমিশন, কিন্তু সেই পরিস্থিতি না করে উপরন্তু ছাপ্পান্ন লক্ষ সাধারণ মানুষের ভোটের লিস্টের নাম বাদ চলে গেছে, যেটা প্রশ্নের মধ্যে পড়েছে। তাই সেই পর্যবেক্ষণে কিন্তু সে কপিল সিবাল হোক, মনু সিংভি হোক এবং সুপ্রিম কোর্ট হোক এবং যোগেন্দ্র যাদব হোক, তাদের পর্যবেক্ষণ করতে গিয়ে কিন্তু একটা বৃহত্তর একটি আলোচনা শুরু হয়েছিল মহামান্য সুপ্রিম কোর্টে। তখন সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় যে সব অবশ্যই নজর রাখা হচ্ছে বিহারে, যদি এরকম একটি গত পঁচিশে সেপ্টেম্বরের মধ্যেই লাস্ট ডেট, সেখানে তখন নতুন করে বোঝা যাবে। যোগেন্দ্র যাদবের বক্তব্য হচ্ছে না, সেই পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে এত মানুষকে কি করে তারা নতুন করে সংযোজন করতে পারবে সেটা একটা চিন্তার বিষয়। তাই এই প্রক্রিয়া বন্ধ করা হোক, মহামান্য সুপ্রিম কোর্ট নজর রাখছে, প্রয়োজনে এস আই আর কে বাতিল করার সম্ভাবনা কিন্তু থাকছে। আজ এ পর্যন্তই।